কোরবানি দেওয়া সর্বোত্তম এবং সর্বোচ্চ কত ভাগে দেওয়া যাবে ভাগ বেশি হলে গোস্ত বন্টনের কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানি গোস্ত ভাগ করা হয় তাহলে কোরবানি হালাল হবে কিনা অনেক হিন্দু ভাই আছেন যারা গরুর গোস্ত খায় ওই সকল ভাইদের কোরবানি গোস্ত খেতে দিতে পারবো কিনা অনেকে কোরবানির এক পশুর সামনে আরেক পশু জবাই করে এবং জবাই করা পশুর পরিপূর্ণ নিঃশ্বাস না যেতেই পশুর চামড়া চেলানো শুরু করে এটা সঠিক কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির কবরে সব কিনা কোরবানি কোন কোন উপরে করা করা আবশ্যক আর কাদের জন্য সুন্নত কত ভাগে কোরবানি দেওয়া সর্বোত্তম এবং সর্বোচ্চ কত ভাগে কোরবানি দেওয়া যাবে ভাগ বেশি হলে কোরবানিগ্রস্ত বন্টনের সঠিক নিয়ম কি হবে কোরবানি সবসময় ভাগে না দিয়ে একা দিতে পারলে উত্তম ভাগে না দিয়ে একাকে দিতে পারলে ভালো গরুতে আপনি ভাগে কোরবানি দিলেন সেটার চাইতে ছাগলে আপনি একাকে কোরবানি দিতে পারলে বেশি ভালো কারণ সাধারণত এক ভাগ গরুতে কোরবানিতে যে টাকা যায় সাধারণত জেনারেলি একটা ছাগলে অলমোস্ট সে পরিমাণ বা তার চেয়ে কোনো কোনো ক্ষেত্রে এক দুই হাজার আরও বেশি যায় তাহলে আপনার অর্থ খরচ তো অলমোস্ট সমান বা বেশি হচ্ছে এদিকে একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিক মতো বন্টন হলো না কারোর মনে কোনো দুঃখ থাকলো কি না কোনো কম বেশ হলো কিনা নানাবিধ বিষয় থাকে আপনি এক একই কোরবানি দিলে ভাগে কোরবানি না দিলে এই সমস্ত ঝামেলার ঊর্ধ্বে আপনি উঠে গেলেন তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারোর নিয়তের ভিতরে ভেজাল থাকে এর জন্য সবার নিয়ত নষ্ট হয়ে যাবে কারোর কোরবানি হবে না সেরকম না কারণ একজনের পাপের বোঝা আরেকজনের উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারা শরীরকে কোরবানি দিলে সেটা সম্পূর্ণ জায়েজ একটা গরু একটা ওট এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে না যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবারের তরফ থেকে একটা ভাগ হবে এভাবে সর্বোচ্চ সাত ভাগ সেক্ষেত্রে যত ভাগ কম হবে সব তত বেশি হবে কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয় সাত ভাগ হলে দশ হাজার করে পড়বে আর যদি সেই গরুটাকেই আপনি দুই ভাগে করেন তাহলে পঁয়ত্রিশ হাজার করে পড়বে তাহলে টাকা বেশি খরচ হবে ইন্না আয়জামাল জাজায়ে মা বালা যার যত বেশি কোনো ভালো কাজ করতে গিয়ে যত বেশি কষ্ট হবে শ্রম হবে মেধা খরচ হবে অর্থ ব্যয় হবে সবের পরিমাণ তত বেশি হবে সো ভাগের পরিমাণ যত কম হবে সবের পরিমাণ তত বেশি হবে পাশাপাশি গোষ্ঠ বন্টনের পদ্ধতি হলো যে কয় ভাগ হবে সেই কয় ভাগে কোরবানির গোষ্ঠ বন্টন করতে হবে সমান হারে এবং এক্ষেত্রে ভাগে কোরবানি দিতে গিয়ে গোষ্ঠ বন্টন করতে গিয়ে যদি কেউ তশ্রুফ করেন তো সেটা হারাম হবে গুনাহের কারণ হবে এবং নাজায়জ কাজ হবে কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানি গোষ্ঠী ভাগ করা হয় তাহলে কোরবানি হালাল হবে কিনা অনুমান করে ভাগ করলে সেটা জায়েজ হবে তখন যখন শেয়ার হোল্ডার যারা আছেন যাদের ভাগ আছে তাদের কারোর মনে যদি কোনো দুঃখ না থাকে তারা নিজেরা যদি সম্মত হন যাক যে দুই ভাই মিলে দিয়েছেন তারা চিন্তা করতেছেন এত ঝামেলার ব্যাপার অনুমান করে আমরা ভাগ করে ফেলি আমাদের কোনো দুঃখ নাই একটু কম হোক বেশি হোক আমরা ভাই ভাই কোনো অসুবিধা নেই এটা যদি মন থেকে তারা সম্মত হন এবং আন্দাজ করে ভাগ করে নেন তাহলে ঠিক আছে এটা জায়েজ আছে কিন্তু একাধিক শেয়ার যখন থাকে তখন আসলে অনেকে হয়তো মুখে বলতে পারে হ্যাঁ অসুবিধা নেই মনে তার দুঃখ থাকতে পারে এই জন্য সেফ এবং নিরাপদ হলো যথাযথভাবে সেটা পাল্লায় ওজন করে হোক আর কোনো গামলায় মেপে হোক সমান সমান করে দেওয়া এটা হলো সবচাইতে সেফ যদি শেয়ার যারা আসেন তাদের কারোরই দুঃখ নাই এটা নিশ্চিত তাহলে সেক্ষেত্রে আন্দাজ করে করলে অসুবিধা নেই কোরবানির পশু জবে করার সঠিক নিয়ম কি । কীভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের করতে পারবেন কোরবানি পশু জবে করাটা জটিল কোন বিষয় না আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক আছে যেটা একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না এটা আমাদের অনেকেরই অহেতুক ভীতি বলতে পারি খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয় আপনি মোরগ যেভাবে জবে করবেন হাঁস যেভাবে জবে করবেন ঠিক একই পদ্ধতিতে গরু ছাগল জবাই করবেন এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিসমিল্লা বলে জবে করছেন কিনা এটা প্রথমত বিসমিল্লা বলছেন কিনা বিসমিল্লাহ আকবর বললেন জবে শুরুতে এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদিও মুসলমান ভুলে যায় যদি ইচ্ছাকৃত বিসমিল্লা পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় তো বিসমিল্লাহ আকবর বলে মুখে আপনি জবে করবেন এটাই জবাইয়ের পদ্ধতি এবং সেই সাথে ভালো করে শুইয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবে করা যায় সেজন্য ধারালো ছুরি নিয়ে আপনি পশুর কণ্ঠনালী গলায় আপনি চালনা করবেন এখানে চালনা করার পর দেখতে হবে যে বড় যে নালিটা খাদ্য যেটা দিয়ে খাবার নামে ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালি মাজার সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে দুইটা আপনার ছোট ছোটো রগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা বাস এটুকু আপনি দেখলেন ভালো করে পোষ দিলেন যাতে করে এগুলো কেটে যায় এটা চোখে দেখা যাবে তাহলে সেক্ষেত্রে আপনার জবে হয়ে গেছে কোরবানি হয়ে গেছে এরপর আপনি এই পশু জবের সময় বিসফুল্লা আল্লাহ আকবর বলার পাশাপাশি আরেকটা তো পড়তে পারলে ভালো না পড়লেও কোরবানি হয়ে যাবে জবে হয়ে যাবে সেটা হলো আল্লাহম্মদ তাকবিননি আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরিক থাকলে আল্লাহ অমুক অমুক সহ সবাই পক্ষ থেকে বা নাম না নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরিক আসে সবার পক্ষ থেকে আপনি কবুল করেন যেমন কবুল করেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম থেকে ইব্রাহিম থেকে বা শেষ এটা আপনি বললেন বিসমুল্লাহ আল্লাহ বলে সুরিচারণা করলেন রগগুলো কাটা গেল কিনা আপনি দেখলেন কন্ঠনালি শ্বাসনালি কাটা গেছে কিনা দ্যাটস এন আফ আপনার কোরবানি হয়ে গেছে তাহলে এটা জটিল কোনো বিষয় না অনেক হিন্দু ভাই আছেন যারা গরুর গোস্ত খায় ওই সকল ভাইদের কোরবানি গোস্ত খেতে দিতে পারবো কিনা কোনো অসুবিধা নেই অন্য ধর্মাবলম্বীকে আপনি কোরবানি গোস্ত গরু হোক ছাগল হোক সেটা অফার করতে পারেন কোরবানিগ্রস্ত মুসলমানই খাইতে পারবে অন্য কাউকে দিতে পারবেন না এমন কোনো কথা নাই অন্য ধর্মাবলম্বীকে এটা দিতে পারবেন অনেকে কোরবানির এক পশুর সামনে আরেক পশু জবাই করে এবং জবাই করা পশুর পরিপূর্ণ নিঃশ্বাস না যেতেই পশুর চামড়া ছিলানো শুরু করে এটা সঠিক কিনা যদি সুযোগ থাকে স্কোপ থাকে যে এক পশুর সামনে আরেক পশু জবে না করে একটু দূরে রেখে জবাই করা যায় তাহলে সেটা তুলনামূলক ভালো সবসময় সুযোগ থাকে না বিশেষ করে অনেক পশু এক জায়গায় থাকলে বিশেষ করে আপনার বড় বড় আপনার স্লটার হাউসগুলোতে যখন পশু জবাই হয় তখন এটার এভাবে মেনটেন করা সবসময় সম্ভব হয় না কিন্তু স্কোপ থাকলে কর্তৃপক্ষের সেই ব্যবস্থা করাটা উত্তম এতে কোনো সন্দেহ নেই কারণ একটা পশুর সামনে আরেক পশুকে যখন জবে করা হয় ওই পশুটা খারাপ ফিল করে অপ্রয়োজনে তাকে তো খারাপ ফিল করানোর দরকার নাই, যতটুকু প্রয়োজন তাকে জবে করে খাওয়ার ব্যবস্থা আল্লাহ তালা রেখেছেন তার শরীরে আপনার রিজিক আল্লাহ তালা রেখেছেন আপনি খাবেন কিন্তু প্রয়োজন ছাড়া তাকে অহেতু কষ্ট দেওয়া সেটা শরীরে তিনি সিদ্ধ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নআল্লাহ কাতাবাল এহসান আলা কুল্লি সেই আল্লাহ প্রতিটা বস্তুর প্রতি এহসান করতে আমাদেরকে ফরজ করে দিয়েছেন নির্দেশ দিয়েছেন সো আমরা যখন প্রাণীকুল পশু পাখি সেগুলো হালাল পশু পাখি জবে করে খাবো সেক্ষেত্রেও তাদের প্রতি এহসান করার নির্দেশ নবী সাল্লাহ সাল্লাম দিয়েছেন এবং বলেছেন তোমরা যখন জবে করবে ফাহসিন দিব হাতা তখন যে পশুটাকে জবাই করছো তার প্রতি অনুগ্রহ করো কিভাবে অনুগ্রহ করো অহেতু কষ্ট দিও না যে কষ্ট না দিলে চলে সেটা কেন দিতে যাবে এই জন্য তিনি বলেছেন তোমরা জবে করার আগে চাকু বা ছুরি ভালো করে ধার দিয়ে নিবে কারণ ভোতা ছুরি নিয়ে তুমি যদি জবে করতে যাও তাহলে তাকে বেশি কষ্ট দিতে হবে বেশি কষ্ট দিয়ে কেন তুমি তাকে জবে করবে যেটা কম কষ্ট দিয়ে করা সম্ভব এজন্য এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ দিক আরেকটা হলো যে পশু জবের পর যে তার চামড়া ছেলা শুরু করা প্রাণ বের হওয়ার আগে খুবই গৃহীত কথা যে হাদিস একটু আগে আমরা বললাম সেহাদিসের আলোকে বোঝা গেলেও কোনো প্রাণীকে প্রয়োজন ছাড়া কষ্ট দেওয়া এটা গুনাহের কথা অতএব কোরবানি করেছেন পশু জবেই করেছেন পশুর এখনও প্রাণ বের হয় নাই আমাদের কসাই ভাইয়েরা যারা কসাইয়ের কাজ করেন বারো মাস আপনারা গরু ছাগল এগুলো জবাই করে থাকেন আপনাদের আল্লাহর ভয় করা উচিত আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে দুনিয়ার প্রত্যেকটা কাজের জন্য আল্লাহর কাছ থেকে পুরস্কার বা তিরস্কার মুখোমুখি আমাদের হতে হবে সো আমরা যদি কোনো পশুকে অহেতু কষ্ট দেই প্রয়োজন ছাড়া কষ্ট দেই আননেসেসারি কষ্ট দেই তার জন্য কিন্তু